আমরা গোলাঘাটি মণ্ডলের উদ্যোগে আজকে বিক্ষোভ মিছিল করার মূল কারণ হলো, গতকাল রাতের বেলা সিপিএমের দুষ্কৃতিকারীরা আমাদের বিপ্লব দেবজির মণ্ডল অফিসের বারান্দার সামনে আমরা বিপ্লব দেবজির ছবি রেখেছি, প্রধানমন্ত্রীর ছবি রেখেছি এবং অন্যান্য নেতৃত্বদের আমরা ছবি এখানে রেখেছি, ফেস্টুন। এই ফেস্টুন বিপ্লব দেবের সেই মুখে কালিমালিপ্ত করে, কালি দিয়ে, লাল কালি দিয়ে মুখকে বিশ্রী করে দিয়েছে। আমরা সকালবেলায়, ভোরবেলা ঘুম থেকে উঠে আমরা দেখি যে সংবাদপত্রের প্রথম কলমে দেখা যায় যে গোলাঘাটি মণ্ডলের মণ্ডল অফিসের সামনে যে ব্যানার রয়েছে, বিপ্লব দেবের সেই মুখে লাল কালির মেখে রেখেছে। তখন আমরা সমস্ত কার্যকর্তারা, মণ্ডল কমিটির অন্যান্য নেতৃত্বরা আমরা ছুটে চলে আসি, এসে দেখি এরকম অবস্থায়। তখন আমরা ওইটাকে আমরা পরিষ্কার করেছি সবাই মিলে।